বিশ্বজুড়ে সামরিক খাতে ব্যয় বেড়েই চলেছে। গত এপ্রিলে সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে বিশ্বে সামরিক ব্যয়ের পরিমাণ ২,৭১৮ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এ ব্যয়ের পরিমাণ ২০২৩ সালের তুলনায় ৯.৪% বেশি। ২০১৫ থেকে ২০২৪ সাল পর্যন্ত গত এক দশকে এ খাতে খরচ বেড়েছে ৩৭%। এই এক বছরে যে হারে খরচ বেড়েছে তা ১৯৮৮ সালের পর সর্বোচ্চ। ইউরোপের রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর মধ্যপ্রাচ্যে গাজা যুদ্ধ ও অন্যান্য সংঘাতকে কেন্দ্র করে সামরিক খাতে খরচ বেড়েছে। সিপ্রির প্রতিবেদন অনুযায়ী গত বছর সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করা ১০ দেশ হল যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, জার্মানি, ভারত, যুক্তরাজ্য, সৌদি আরব, ইউক্রেন, ফ্রান্স ও জাপান। এই ১০ দেশের সামরিক ব্যয়ের তথ্য তুলে ধরা হলো। ১. যুক্তরাষ্ট্র। ২০২৪ সালে বিশ্বের সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করা দেশের তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান সবার শীর্ষে। গত বছর দেশটি সামরিক খাতে প্রায় ৯৯,৭০০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ৩৭%। ২. চীন। তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে চীন। ২০২৪ সালে দেশটির সামরিক খাতে ৩১,৪০০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ১২%। ৩. রাশিয়া। ২০২৪ সালে বিশ্বের সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করা দেশের তালিকায় রাশিয়ার অবস্থান তৃতীয়। গত বছর দেশটি সামরিক খাতে ১৪,৯০০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ৫.৫%। ৪. জার্মানি। সামরিক ব্যয়ের তালিকায় জার্মানির অবস্থান চতুর্থ। ২০২৪ সালে দেশটির সামরিক খাতে ৮,৮৫০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ৩.৩%। ৫. ভারত। ২০২৪ সালে বিশ্বে সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করা দেশের তালিকায় পঞ্চম অবস্থানে ভারত। ২০২৪ সালে দেশটির সামরিক খাতে ৮,৬১০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ৩.২%। ৬. যুক্তরাজ্য। সামরিক ব্যয়ের তালিকায় ষষ্ঠ অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। ২০২৪ সালে দেশটির সামরিক খাতে ৮,১৮০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ৩%। ৭. সৌদি আরব। সামরিক ব্যয়ের তালিকায় সপ্তম অবস্থানে আছে সৌদি আরব। ২০২৪ সালে দেশটির সামরিক খাতে ৮,০৩০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ৩%। ৮. ইউক্রেন। ২০২৪ সালে বিশ্বে সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করা দেশের তালিকায় ইউক্রেনের অবস্থান অষ্টম। ৯. ফ্রান্স। সামরিক খাতে বেশি ব্যয় করা দেশের তালিকায় ফ্রান্সের অবস্থান নবম। ফ্রান্সও ২০২৪ সালে ইউক্রেনের মতোই সামরিক খাতে ৬,৪৭০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ২.৪%।
১০. জাপান। ২০২৪ সালে বিশ্বের সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করা দেশের তালিকায় জাপানের অবস্থান দশম। ২০২৪ সালে দেশটি সামরিক খাতে ৫,৫৩০ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের ২%। Desk report, AjBarta.